ভাই হর্ন দিয়ে না ভাই, সিভা রাস্তা ভাই, ডাইনে চাপ দিন। প্লাস্টিক। হুম কি?
আর এন এইটে অটো ম্যানুয়াল গিয়ার থেকে অটো গিয়ারে তাড়াতাড়ি স্পিড ওঠে।
হুম, একটু তাড়াতাড়ি ওঠে। আর এটা অন্য অন্য গাড়ি থেকে ওয়ান জে থেকেও তাড়াতাড়ি ওঠে,
আপনি যদি গিয়ার শিফটিং করতে পারেন তাহলে ম্যানুয়াল গিয়ারে ওরকম টান ওঠান যায়।
আরেক আরেকটা সমস্যা আছে ভাই,
কিন্তু এই গ্রিন লাইনেতে ফার্স্ট কোনোটাই না।
আরেকটা সমস্যা কি, আর এন এটা আছে না, মানে তাদের অটোতে খেলি, তাদের নিয়ে দেখলাম যে হঠাৎ করে যদি ইঞ্জিন ব্রেক হয় একবার তাহলে সার,
ঠিক আছে, ব্যাকফায়ার।
মানে উঁচা নিচা রাস্তায় একটু ইয়ে করতে সমস্যা করে বাস।
আচ্ছা, যদি ম্যাপে যদি প্রেস্টিজটা অ্যাড করেন না, তাহলে ওইটার অ্যাক্সেলারেশন মানে ট্রান্সমিশন বাড়াই দেয়। প্রেস্টিজ কিন্তু অনেক হাই,
স্পিড দেওয়া আছে।
ওটা কিন্তু স্পিড অনেক ফাস্ট হবে রিয়েল লাইফ। যা ভাই, আর কি লাইট বন্ধ না চালু মাইন ভাই?
আমার লাইট বন্ধ,
এখন চালু করছে লাইট।
full brake.
এত সিগন্যাল মানে বাংলাদেশের গাড়ি। হ্যাঁ, সামনে
Welcome to M B D ভাই।
ইমতিয়াজ ভাইয়ের নতুন স্ক্রিনের হিমাচলটা নাকি এটা?
ট্রাফিকে যা শুরু করছে না আকাশ ভাই, আহ মানে বাদ যাবে না একটিটা বাসও, সব ট্রাফিকে।
শোনেন, সবকিছু কিন্তু রেকর্ড হচ্ছে ইফিসির
এটাই তো বলতেছি, সব ট্রাফিকে হবে।
ইনশাল্লাহ।
ট্রাকেও চাপ দেয়, বাসেও চাপ দেয়, সিএনজিও চাপ দেয়।
আরে ভাই, গতকালকের ভিডিও, গতকালকে আমি দেখলাম ডিপজল আর সিএনজি অ্যাক্সিডেন্ট করে ডিপজল উড়ে গেছে, সিএনজি স্টিল থাকছে ভাই।
আর সিএনজিটা একটু বেশি অ্যাডভান্স। সিএনজি চাপ দিলে আপনার গাড়ি উড়ে যায় ভাই।
তা পা কিসের হিনো কিসের one J, only C N G is real.
হ্যাঁ হ্যাঁ, এটাই। আমার গ্রিন লাইন যে এমন চাপ দিছে, আমার গ্রিন লাইন দিয়ে আকাশ উঠে গেছে। খাইছে।
দূর থেকে ব্লু এফেক্ট পড়ে আপনার গাড়ির উপরে।
হুম, পিছন দিয়ে ব্লু,
হ্যাঁ,
ব্লু লাইট লাগাইছি যে।
আরে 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 বাপরে, এটা সেই ছিল ভাই, কটন ক্যামেরা।
ওরে বাবা, আমার গাড়ি গেছে।